সতর্ক থাকতে হবে আমাদের। বিশ্বের অবস্থা খুব ভয়াবহ। হঠাৎ করে উত্তাল ইরান, লাখ লাখ নারী শিকল ভেঙে বেরিয়ে গেছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে হিজাব, অর্ধনগ্ন নাচে আত্মহারা, প্রতিটি রাস্তায় রাস্তায় নারীদের গণবিস্ফোরণ, হিজাবকে ছিন্ন ভিন্ন করে নগ্ন দেহকে প্রতিবাদ স্বরূপ প্রদর্শন করছে, জঘন্য ভাষায় হিজাবকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, এক ভয়ঙ্কর মেসেজ দিচ্ছে দাজ্জাল। সারা বিশ্বে যে গোপনে তার অনুসারী তৈরি করে ফেলেছে তা জানান দিচ্ছে দাজ্জাল। এখন শুধু আত্মপ্রকাশের বাকি। ইসহাক ইবনে আবদুল্লাহ বর্ণনা করেন, আমি আনাস ইবনে মালিককে বলতে শুনেছি, ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসারী হবে, তাদের গায়ে সবুজ রঙের চাদর থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের যখন আগমন ঘটবে তখন নারীরা তার নিকট চলে যাবে। আতঙ্কে মুমিন পুরুষ ঘরে গিয়ে তার মা, বোন, চাচিকে শিকল দিয়ে ঘরের খুঁটিতে বেঁধে রাখবে। দাজ্জালের সিংহভাগ অনুসারী হবে নারী। দাজ্জাল যেহেতু ইরানের ইস্পাহানে আগমন করবে, তাই তার সিংহভাগ অনুসারী ইহুদি ও নারী তার পিছনে পিছনে ছুটবে। আজকে ইরানের নারীদের দেখে মনে হচ্ছে প্রতীক্ষিত সেই সময় দ্রুত ঘনিয়ে আসছে। ইরানের নারীরা শিকল ভেঙে এভাবেই বেরিয়ে গেছে। শুধু ইরান নয়, সমগ্র মুসলিম বিশ্বের নারীদের অবস্থা একই হবে। যেহেতু ইরানের ইস্পাহান হবে তার নারী ও ইহুদি অনুসারীর ঘাঁটি, তাই ইরানের এসব ঘটনা এক ভয়াবহ ইঙ্গিত দিচ্ছে। সে যে নারীদের হাতের মুঠোয় বন্দি করে ফেলেছে তার জ্বলন্ত প্রমাণ আজকের ইরান। চিন্তা করুন, দাজ্জালের ফিতনা কত ভয়ঙ্কর হবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা স্বয়ং দাজ্জালের কথা মনে পড়ায় তিনি একদা কান্নায় ভেঙে পড়েন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাজ্জাল নিয়ে আলোচনা করতেন তখন ভয়ে তার চেহারা লাল হয়ে যেত। আর আজকে আমরা যেন বেখবর হয়ে দুনিয়ার মোহে ডুবে আছি। আমরা বেশি বেশি এই দোয়াটি পড়তে পারি, যার অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি কবরের আযাব থেকে, জাহান্নামের আযাব থেকে, জীবন মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহ দাজ্জালের ফিতনার অনিষ্টতা থেকে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।